Hi, hello student, hello everyone, welcome to you, welcome again Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা ক্লাস 7-এর যে সময় ও গতি চ্যাপ্টার স্টার্ট করেছিলাম সেই চ্যাপ্টারই হচ্ছে পার্ট 3 হচ্ছে নিয়ে আমরা ডিসকাস করবো, যেখানে আমরা আগে অলরেডি দুটো পার্টে হচ্ছে আমরা বেশ কিছু কোয়েশ্চেন আনসার নিয়ে ডিসকাস করেছিলাম, ঠিক আছে। আজকেরও আমরা কিছু কোয়েশ্চেন আনসার নিয়ে ডিসকাস করব এবং তারপরে আস্তে আস্তে আরও কোয়েশ্চেন আছে যেগুলো হচ্ছে তোমাদের সবথেকে বেশি, যেহেতু এই চ্যাপ্টার নিয়ে অনেকের প্রবলেম থাকে, ঠিক আছে, অনেক স্টুডেন্টের থেকেই কমেন্টগুলো আমি পেয়েছিলাম, তো সেই কারণে যত ধরনের কোয়েশ্চেন হতে পারে এই চ্যাপ্টারের ওপর থেকে সব কিছু নিয়ে মোটামুটি ডিসকাস করা হবে। সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, এক কথায় উত্তর, অঙ্ক, ঠিক আছে, A to Z হচ্ছে ডিসকাশন হবে। তো স্টুডেন্ট, আজকে ফার্স্ট যে কোয়েশ্চেন এটা হচ্ছে 33 নম্বর, এসআইতে ত্বরণের একক কি? তো এসআইতে ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। ত্বরণের ক্ষেত্রে সবসময় এটা খেয়াল রাখবে, সবসময় এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর যদি এটা হচ্ছে আমাদের এসআই নয় সিজিএস হতো, তাহলে এটা হয়ে যেত আমাদের centimetre per second square, okay. তারপরে চলে আসো, নাগরদোলায় বসে থাকা কোনো ব্যক্তির গতি কোন ধরনের গতির উদাহরণ? তো নাগরদোলায় বসে থাকা কোনো ব্যক্তির গতি সবসময় হচ্ছে বৃত্তীয় গতির উদাহরণ, কারণ এটা একটা বৃত্ত পথে যেহেতু ঘোরে, তো সেই কারণে বুঝতে পারছো এটা হচ্ছে এক ধরনের বৃত্তীয় গতির উদাহরণ। তারপরে বলেছে দেখো, অতিক্রান্ত দূরত্ব শূন্য হলে সরণ কত হয়? অতিক্রান্ত দূরত্ব যদি শূন্য হয় সেক্ষেত্রে সরণও কিন্তু আমাদের শূন্য হবে, কারণ সরণ মানে কি, সেটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, কতটা দূরত্ব যাচ্ছে তার উপর ডিপেন্ড করে। আর এখানে অতিক্রান্ত দূরত্ব শূন্য বলে দিয়েছে, মানে কি বস্তুটা স্থির অবস্থায় আছে, কোনো দূরত্বই অতিক্রম করেনি, কোনো সময় হচ্ছে কোনো দূরত্ব অতিক্রম করেনি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বস্তুর সরণও কি হবে এক্ষেত্রে শূন্য হবে, ওকে। তারপরে কোয়েশ্চেন আছে, বলেছে জাড্যের ধারণা নিউটনের কোন গতিসূত্র থেকে পাওয়া যায়? তো এখানে জাড্যের ধারণা নিউটনের প্রথম গতিসূত্র পাওয়া যায় এবং এখান থেকেই কিন্তু বলের ধারণাও পাওয়া যায়, এটা খেয়াল রাখতে হবে। প্রথম গতিসূত্র থেকে আমরা বলের ধারণা এবং তার সাথে সাথে জাড্যের ধারণা দুটো কনসেপ্টই কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাই। তারপরে বলেছে দেখো, নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক কি আছে? এখানে নিউটন বলতে নিউটন সেই সূত্র নয়, এখানে নিউটন একটা একক যেটা বলের একক বলা হয়, তার সাথে ডাইন, তো বেসিক্যালি নিউটন ডাইন দুটোই হচ্ছে বলের একক, একটা হচ্ছে এসআই আর একটা সিজিএস। তো এর মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে 1 নিউটন সমান সমান 10⁵ ডাইন, ঠিক আছে। তো না এবার চলে আসি আমরা তারপরে বলেছে ঋণাত্মক ত্বরণের, আচ্ছা ত্বরণকে অপর কি নামে অভিহিত করা হয়? তো ঋণাত্মক ত্বরণকে মন্দন বলা হয়, তো ঋণাত্মক ত্বরণের অপর নাম হচ্ছে মন্দন। তারপরে চলে আসো, বলেছে কার্য পরিমাপের এসআই একক কি? কার্য পরিমাপের এসআই একক জুল। কোনো পাখি উড়তে উড়তে ডানা ঝাপটানো বন্ধ করে দিলেও ডানা মেলে ভাসতে ভাসতে এগিয়ে যায় কেন? আচ্ছা, কারণ পাখিটির মধ্যে গতিজাড্যের সৃষ্টি হয়, যার ফলে পাখিটা যেহেতু ডানা ঝাপটাতে ঝাপটাতে তার মধ্যে একটা গতি শক্তি হচ্ছে অর্জন করে নেয়, গতিশীল হয়ে যায়, যে কারণে সে ডানা ঝাপটানো বন্ধ করে দিলেও অনেকক্ষণ কিন্তু সে তার সেই গতির কারণে হচ্ছে সামনের দিকে হচ্ছে উড়ে যেতে পারে, ঠিক আছে। তো এটাই হচ্ছে কারণ। তো কারণ পাখিটির মধ্যে গতিজাড্যের সৃষ্টি হয়, ফলে ডানা ঝাপটানো বন্ধ করে দিলেও ডানা মেলে ভাসতে ভাসতে এগিয়ে যায়, ওকে। তারপরে বলেছে 41 নম্বর, স্থির বাস হঠাৎ চলতে আরম্ভ করলে কোনো কিছু না ধরে দাঁড়িয়ে থাকা যাত্রীরা পিছন দিকে হেলে পড়ে কেন? তো স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে কোনো কিছু না ধরে থাকা যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে, কারণ প্রাথমিকভাবে স্থির থাকার সময় বাসের সাথে যাত্রীরাও স্থির অবস্থায় থাকে, কিন্তু বাসটি গতিশীল হলে সেই মুহূর্তে যাত্রীরা স্থির থেকে যায়, তাই যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে। ঠিক যে কোয়েশ্চেনটা আমি এর আগের পার্টেই তোমাদের সাথে নিয়ে ডিসকাস করেছিলাম, ঠিক সেই কোয়েশ্চেনের কিন্তু হচ্ছে বিপরীত কোয়েশ্চেন হচ্ছে এটা। আগেরটা ছিল হচ্ছে যা আগেরটা ছিল হঠাৎ বাস থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন, এখানে কিন্তু ঠিক তার উল্টো, হঠাৎ হচ্ছে স্থির বাস যদি চলতে শুরু করে তাহলে যাত্রীরা পিছনের দিকে ঝুঁকে পড়ে কেন বা পিছনের দিকে হেলে পড়ে কেন, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে হচ্ছে বুঝতেই পারছো, বাসের সাথে প্রথমে যখন বাস স্থির থাকছে, যাত্রীরাও বসে থাকছে, তখন কি প্রত্যেকেই স্থির। এবার বাস চলতে শুরু করলে তখনও যাত্রীরা স্থির থাকার চেষ্টা করে, কারণ এটাই হচ্ছে যে কোনো অবজেক্ট বা যে কোনো বস্তুরই হচ্ছে ধর্ম, যে স্থির থাকলে চিরকাল স্থির থাকা। ওকে, যে কারণে হচ্ছে যখনই স্থির থেকে গতিশীল হতে যায়, ঠিক আছে, এবং এর সাথে সংস্পর্শে থাকা অপরের বস্তুটি আগে গতিশীল হয়ে যায়, তখন এটা কি হয়, পিছন দিকে একটু হেলে যায়, গিয়ে আবার এর সাথে একসাথে গতিশীল হয়ে যায়। ওকে, এবং এই সেম ঘটনা কিন্তু যখন থামে তখনও কিন্তু হতে পারে, যখন দুটো বস্তু একে অপরের স্পর্শের সাথে মানে স্পর্শ করে আছে, তখন কিন্তু একটা বস্তু হঠাৎ করে থেমে গেলে আরেকটা বস্তু সামনের দিকে ঝুঁকে পড়বে, বোঝা গেল? তো এই ঘটনা কিন্তু আমাদের কিন্তু এক্ষেত্রে ঘটে। তারপরে বলেছে দেখো 42 নম্বর কোয়েশ্চেন, বলেছে সরণ কি ধরনের ভৌত রাশি? তো সরণ হচ্ছে একটি ভেক্টর রাশি। ওকে, তারপরে বলেছে আচ্ছা ভৌত রাশি একটু বলে দিই, ভৌত রাশি দু ধরনের, ভেক্টর রাশি এবং হচ্ছে স্কেলার রাশি। তার মধ্যে হচ্ছে যেগুলো সাধারণত হচ্ছে মান আছে দিক নেই, বা হচ্ছে অভিমুখ বা দিক আছে কিন্তু মান নেই, তাদেরকে আমরা বলি সাধারণত স্কেলার। আর ভেক্টর যাদের দুই আছে তাদেরকে আমরা বলি ভেক্টর রাশি। তো সেক্ষেত্রে সরণের হচ্ছে মান এবং অভিমুখ দুই আছে, তাই আমরা এটাকে বলবো ভেক্টর রাশি। এরপর চলে আসে বস্তুর ওপর প্রযুক্ত বল, বস্তুর ভর এবং বস্তুর ত্বরণের মধ্যে সম্পর্কটি লেখো। বস্তুর ওপর প্রযুক্ত বল, বস্তুর ভর এবং বস্তুর ত্বরণের মধ্যে সম্পর্কটি হলো বল is equal to ভর ইন্টু ত্বরণ। তো এটাই হলো সম্পর্ক, যে সূত্রটা আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পেয়েছি। ওকে, তো বল is equal to বা F is equal to M এও বলা হয়, সেক্ষেত্রে বল is equal to ভর ইন্টু ত্বরণ। ওকে, তারপরে বলেছে দেখো বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? তো এটা আমি একটু আগেই বলেছিলাম, বলের সূত্র পাওয়া যায় নিউটনের প্রথম গতিসূত্র থেকে, এবং একইভাবে জাড্যের সূত্রও কিন্তু নিউটনের প্রথম গতিসূত্র থেকেই পাওয়া যায়। ঠিক আছে, তো এটা খেয়াল রাখতে হবে। এবার চলে আসো আমাদের নেক্সট কোয়েশ্চেন 45, কি বলেছে কার্য কি এবং কার্যহীন বলের একটি উদাহরণ দাও। তো সাধারণত কার্য কি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুটির সরণ ঘটে তখন বলা হয় যে কার্য হয়েছে, বা তাকেই বলা হয় কার্য। কিন্তু কার্যহীন বল কি, মানে হচ্ছে কার্য করার চেষ্টা হচ্ছে কিন্তু কার্যহীন বল প্রয়োগ হচ্ছে কিন্তু সেটা কোনো কাজ হচ্ছে না, এরকম জিনিসটাকে আমরা বলবো কার্যহীন বল। ওকে, কি বলেছে দেখো, একটি দেওয়ালের ওপর বল প্রয়োগ করা হলে যদি দেওয়ালটির কোনো সরণ না ঘটে তখন তাকে কার্যহীন বল বলে। তার মানে কি, একটি দেওয়ালকে তুমি ধাক্কা দিচ্ছ, এবার আমরা কি বলেছিলাম, দেওয়ালে তুমি যে বল প্রয়োগ করছো প্রত্যেকটা বস্তুর মধ্যে সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বল থাকার কারণে এখানে কিন্তু যে কোনো বস্তু হচ্ছে স্থির থাকে, কিন্তু এখানে দেওয়ালের যে প্রতিক্রিয়া বল সেটা অনেক বেশি, ঠিক আছে, আমার বলের তুলনায়। যে কারণে হচ্ছে যখন আমি বা হচ্ছে তোমরা কেউ যদি দেওয়ালকে ধাক্কা দাও তাহলে কিন্তু দেওয়ালটা সরবে না। কেন সরবে না? কারণ হচ্ছে এটাই, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাকেই বলা হয় আমাদের কার্যহীন বল, ঠিক আছে, এটা একটা উদাহরণ কার্যহীন বলের। এবার চলে আসো তারপরের কোয়েশ্চেন, বলেছে গতিজাড্য সহজ উদাহরণের সাহায্যে দেখাও। তো মেঝের উপর একটি বলকে গড়িয়ে দেওয়া হলে বলটি চিরকাল একই সরলরেখা বরাবর সমবেগে একই দিকে গতিশীল থাকতে চায়, এটি গতিজাড্যের একটি উদাহরণ। তাহলে গতিজাড্যের একটি উদাহরণ আমরা কি বলতে পারি, যে কোনো বলকে মেঝের উপর গড়িয়ে দেওয়া হলে সেটা কিন্তু চিরকাল যদি তার উপর আর যদি তার উপর বাইরে থেকে অন্য কোনো বল প্রয়োগ না হয় তাহলে কিন্তু সেটা চিরকাল একই বেগে একই সরলরেখা বরাবর চলতে থাকবে। তো এটাই হচ্ছে একটা গতিজাড্যের উদাহরণ, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমরা একটা উদাহরণ যেটা দিতে বলেছে সেটা হলো এটাই যে আমরা বলকে যদি ছেড়ে দিই তাহলে সেটা চিরকাল সমান বেগে একই সরলরেখা বরাবর চলতে থাকবে। এবার দেখো বলেছে বলের সংজ্ঞা দাও, আর তার সাথে মাছের জলে সাঁতার কাটা এই ঘটনাকে নিউটনের কোন গতিসূত্র দিয়ে ব্যাখ্যা করা যায়। তো দেখো এক্ষেত্রে হচ্ছে বলের সংজ্ঞা বাহ্যিক যে কারণে হচ্ছে কোনো গতিশীল বস্তু বা স্থির বা স্থিতিশীল বস্তু তার অবস্থার বা আকৃতির বা গতির অভিমুখের পরিবর্তন করে সেই কারণকেই বল বলা হয়, ঠিক আছে। তাহলে যে কারণে হচ্ছে কোনো গতিশীল বা স্থির বস্তু বা স্থিতিশীল বস্তু যদি বাহ্যিক কোনো কারণের জন্য তার অবস্থার আকৃতির বা গতির অভিমুখের যদি পার্থক্য ঘটায় তখন তাকে বলা হয় কি বল। ওকে, এবার এখানে বলেছে মাছের জলে সাঁতার কাটা। দেখো মাছ কিন্তু হচ্ছে তার পাখনার সাহায্যে জলে কি করে একটা বল প্রয়োগ করে এবং তার ফলে জল তার উপরে একটা প্রতিক্রিয়া বল কাজ করে এবং এর ফলে কিন্তু মাছ জলে হচ্ছে এগিয়ে যায় বা সাঁতার কেটে হচ্ছে এগিয়ে যায়। আমরাও যখন সাঁতার কাটি সেম ঘটনাই ঘটে, আমরা সাঁতার কাটার সময় কিন্তু জলের মধ্যে আমরা একটা হাত দিয়ে বল প্রয়োগ করি এবং তার ফলে জলও আমাদের তার বিপরীতে একটা প্রতিক্রিয়া বল প্রয়োগ করে এবং তার ফলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারি, ঠিক আছে। তো এই হচ্ছে ঘটনা। আচ্ছা, এখানে আরো একটা তোমাদের উদাহরণ দিয়ে আমি বলি, সেটা হচ্ছে যদি হচ্ছে দেখো হাঁস বা আচ্ছা মুরগি তো ছেড়ে দাও, হাঁসকেই ধরো। হাঁসের ক্ষেত্রে কিন্তু পায়ে তোমরা লিপ্ত পদ দেখতে পাও, মানে কি পায়ের যে হচ্ছে আঙুলগুলো থাকে সেগুলোর মাঝে মাঝে স্কিন দিয়ে জোড়া থাকে, এটাকেই বলা হয় লিপ্ত পদ। তো এখানেও কিন্তু এটা হচ্ছে লিপ্ত পদ, জলের উপর বল তৈরি করতে বা প্রেশার দিতে কিন্তু চাপ প্রয়োগ করতে কিন্তু যাতে বেশি পারে সেই কারণে কিন্তু এদের যে আঙুলগুলো থাকে তার মাঝে হচ্ছে পাতলা হচ্ছে পর্দা দেখা যায়, ঠিক আছে। তো এই ঘটনাকেই বলা হয় কিন্তু আমাদের লিপ্ত পদ, ঠিক আছে। আর এটা কেন হয়, এটা যাতে হচ্ছে সাঁতার কাটার সময় তাদের হচ্ছে বেশি পরিমাণ বল প্রয়োগ করতে হবে বা বেশি পরিমাণ চাপ হচ্ছে প্রয়োগ করতে পারে জলের উপর, তার জন্যই কিন্তু এটা ঘটে। ওকে, যাই হোক চলে আসো আমাদের পরের কোয়েশ্চেনে। বলেছে চলন্ত বাস বা ট্রেন থেকে নামার সময় যাত্রীর পিছন দিকে হেলে নামা উচিত কেন? তো এখানে চলন্ত বাস বা ট্রেন থেকে নামার সময় যাত্রীর পিছন দিকে হেলে নামা উচিত কারণ এখানে কিন্তু সেম জিনিস যেটা আমরা আগে বলেছি সেই জিনিসই বলতে হবে, যে এখানে যখন হচ্ছে চলন্ত ট্রেন বা বাস থেকে নামছে তখন কিন্তু যাত্রীরা বেসিক্যালি ট্রেনের সাথে সাথে গতিশীল থাকে, কিন্তু নামার পরে যাত্রীরা স্থির হয়ে যায়। তো সেই কারণে পিছন দিকে কিছুটা হেলে নামা উচিত, কারণ আমরা জানি যখনই কোনো বস্তু হচ্ছে স্থির হয়ে যায় তখন সেটা কিন্তু পিছনের দিকে একটা ঝাঁকুনি অনুভব করে, ঠিক আছে। তো যে কারণে যখনই হচ্ছে এখানে চলন্ত ট্রেন হচ্ছে গতিশীল থাকছে কিন্তু আমরা সেখান থেকে নেমে স্থির হওয়ার চেষ্টা করছি, তখন আমরা যেহেতু স্থির হওয়ার চেষ্টা করছি যে কারণে আমাদের একটু পিছন দিকে হেলে নামা উচিত, কারণ আমরা সামনের দিকে একটা ঝাঁকুনি অনুভব করব। কিন্তু যদি তুমি পিছন দিকে না হেলে সামনের দিকে হেলে নামো তখন কিন্তু সামনের দিকে হুমড়ি খেয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই কারণেই হচ্ছে কিন্তু যাত্রীদের চলন্ত ট্রেন থেকে বা বাস থেকে নামার সময় যাত্রীদের গতিশীল থাকে এবং যাত্রীরা নামার পর আচ্ছা তো সেক্ষেত্রে বলতে পারো যে যাত্রীদের কিছুটা পিছন দিকে হেলে নামা উচিত, ঠিক আছে। তো এখানে আমাদের পুরো আনসার করে দেওয়া আছে, তো এই আনসারটাও তোমরা হচ্ছে দেখছো, ঠিক আছে। এরপরে চলে আসো তারপরের কোয়েশ্চেন, বলেছে নির্দিষ্ট অভিমুখে কোনো বস্তুকণার অবস্থানের পরিবর্তনকে কি বলা হয়? তো একটা নির্দিষ্ট গতি মানে নির্দিষ্ট অভিমুখে যদি হচ্ছে কোনো একটি বস্তুকণা যায় তার অবস্থানের পরিবর্তনকে বলা হয় সরণ, ঠিক আছে। তারপরে চলে আসি আমরা পরে, কখন কোনো বস্তুর ওপর প্রযুক্ত সার্বিক বল শূন্য হয়ে যাবে? তো কোনো বস্তুকে অভিকর্ষের বিপরীতে যদি ছোড়া হয় এবং ঠিক যে মুহূর্তে বস্তুটি অভিকর্ষের দিকে আবার হচ্ছে আসতে থাকবে, ঠিক তার আগের মুহূর্তে বস্তুটি স্থির হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে বস্তুটির ওপর সার্বিক বল মানে তার উপর কোনো বলই কাজ করে না এবং ঠিক এই মুহূর্তে বস্তুর সার্বিক বল কেমন হয়ে যায়, এক্ষেত্রে শূন্য হয়ে যায়। বোঝা গেল? তো এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তো স্টুডেন্ট এই হচ্ছে আমাদের সব কোয়েশ্চেন যেগুলো আমরা পার্ট 3-তে ডিসকাস করলাম। এরপরে আমাদের আরও কোয়েশ্চেন আছে যেগুলো পার্ট 4, 5 এগুলোর মাধ্যমে আসবে এবং আশা করছি তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেন বুঝতে পারছো। যেহেতু ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে সেই কারণে আমরা হচ্ছে এগুলো ভাগ করে দিচ্ছি, নাহলে একটাতেও রাখা যেত। যাই হোক, তোমরা হচ্ছে যখন পিডিএফ পাবে এটা হচ্ছে একসাথেই পেয়ে যাবে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তো তোমরা হচ্ছে প্রত্যেকটা কোয়েশ্চেন যেগুলো করানো হচ্ছে সেগুলো ভালো করে বোঝার চেষ্টা করো এবং বুঝে হচ্ছে আনসারগুলোকে চাইলে তোমরা নোট ডাউন করতে পারো। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারো। আর বাকি যেগুলো আছে সেগুলো দেখার জন্য যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের কাছে তাহলে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাস।